থেকে আল্লাহ নিজে হেফাজত করবেন। দলিল বুখারী শরীফের হাদিস। জগৎ বিখ্যাত আলেম আল্লামা আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে বুখারী তার হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। প্রখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াক্কানানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহিফজি যাকাতি রমাদান। একদিন নবীজি আমাকে যাকাতের মাল পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করেছে। মনোযোগ আছে আপনাদের না কষ্ট হচ্ছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারে নবীজি যাকাতের মাল হেফাজতের জন্য গাঁট রাখছেন, আমি পাহারা দিচ্ছি। হঠাৎ করে দেখতেছি রাতের অন্ধকারে একজন চোর যাকাতের মাল চুরি করতেছে। বলে আমি তারে ধরলাম, আমি তারে ধরলাম যে ভাই এগুলি যাকাতের মাল তুমি চুরি করছো কেন? এবার সে হাজাতুন সাদিদ, অনেক প্রয়োজনের কথা বলল। বললে আমার পরিবারে খুব সমস্যা, আর্থিক সমস্যা, খুব কষ্টের মধ্যে আছি। সে কান্নাকাটি করতে শুরু করছে। এমন কান্নাকাটি শুরু করেছে, ফারাহিম তোহব, আবু হুরায়রা বলে আমার দয়া এসে গেছে, আমার রহমত চলে এসেছে, আমার মায়া লাগতেছে, এজন্য আমি তারে ছেড়ে দিয়েছি। এবার সকালবেলায় যখন নবীজির সাথে সাক্ষাৎ হলো, নবীজি বললেন, ইয়া আবা হুরাইরা মা ফাআলা আসিরুকাল বারিহা, ও আবু হুরাইরা, গত রাত্রে যে সুর দল্লা, সুরের কি খবর? সুবহানাল্লাহ বাইতে কোন যে আবু হুরাইরা রাতের অন্ধকারে বন্ধ ঘর, বলে সুর আসছে ধরছি, সে বিভিন্ন কান্নাকাটি করে মাপ চাইছে, আমি তারে ছেড়ে দিছি, দুনিয়ার কেউ জানে না, জানানোর দরকারও নাই। কিন্তু নবীজি সকালবেলায় বলে, আবা হুরাইরা মা ফাআলা আসিরুকাল বারিহা, আবু হুরাইরা রাতে যে সুর দোষিলা, সুরের কি খবর? তার মানে রাসূল বিষয়টা জানে। তিনি চিন্তা করলেন যেহেতু নবীজি জেনেই ফেলছে তাহলে আর গোপন রেখে লাভ নাই। বলে হুজুর ধরছিলাম, কিন্তু আমার সে অনেক কান্নাকাটি করে অনয় বিনয় করে আমার কাছে মাপ চাইছে, ভুল হয়েছে, ফারাহিম তুহু, আমারও দয়া হয়েছে, তারে ছেড়ে দিয়েছি। নবীজি বলেন শুনো, কাযাবাকা ও সায়াউদ, সে যা বলেছে সব মিথ্যা কথা, তার কোনো অভাব নাই, তার কোনো প্রয়োজন নাই, তার পেশাই হচ্ছে চুরি করে। তবে শোনো, আজকে সে আবার আসবে। আচ্ছা বলেন, রাসূল বলছে আসবে, আসবে না আসবে না? আবু হুরায়রা বলে আমার একশোতে একশো ইয়াকিন আছে, আজকে রাত্রে রাসূল যেহেতু বলেছে অবশ্যই আসবে, তবে আজকে আসলে আর ছাড়তেছি না। তার মানে কি রাসূল গায়েব জানতেন না? তাহলে বলছেন কেমনে? জি, রাসূল ওইটুকুই জানতেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার নবী নিজ থেকে বানায়া বলেন, আল্লাহ ওহির মাধ্যমে, জিব্রাইলের মাধ্যমে যেইটুকু জানায় ওইটুকুই জানে, ওইটুকুই বলে।
এবার আবু হুরাইরা খুব নজর নিয়ে রুমের মধ্যে আছে যে আজকে যদি কেউ চুরি করতে আসে আজকে ধরবো, তবে ছাড়বো না। আবু হুরাইরা বলে, যখন রাত্র গভীর হয়েছে, হঠাৎ করে ওই চোরটা আবার আইসা তার ব্যাগের মধ্যে মাল ঢোকাচ্ছে, আমি তারে আবার ধরলাম। এবার সে বলতেছে, আবু হুরাইরা অবিহাজাতুন সাদিদ, আমার বড় প্রয়োজন, করে খাবার নাই, বাচ্চারা অসুস্থ, খাবার দরকার, টাকা দরকার, এই জন্য চুরি করতে আসছি। সে এমন অনয় বিনয় করে কান্না করতেছে। ফারাহিম তুহু, আমার আবার দয়া হয়ে গেল। অখাল্লাইতু সাবিলা, আমি তারে আবার ছেড়ে দিয়েছি। সকালবেলায় নবীজি আবার জিজ্ঞাসা করলেন, ইয়া আবা হুরাইরা মা ফাআলা আসিরুকাল বারিহা, রাতে যে সুর দল্লা, সুরের কি খবর? বলে, হুজুর সুর ধরেছিলাম, কিন্তু আজকেও সে অনেক অনয় বিনয় করেছে, কান্না করেছে, টাকা পয়সা মাল নাকি তার বড় প্রয়োজন, এজন্য আমার দয়া হয়েছে, আমি তারে ছেড়ে দিয়েছি। নবীজি বলে, কাযাবাকা ওয়া সায়াউদ, আবু হুরাইরা শোনো, সে তোমার সাথে মিথ্যা বলেছে, আসলে তার কোনো অভাব নাই, কোনো টাকার প্রয়োজন নাই, তার পেশাই হচ্ছে সে চুরি করে চোর। তবে শোনো, আজকে রাত্রে সে আবার আসবে। আবু হুরাইরা বলে, আজকে যদি রাসূল বলছে তাহলে অবশ্যই, তবে দান দান তিন দান, আজকে আর ছাড়তেছি না। আবার রাতের বেলায় চোর আসছে, আবু হুরাইরা তারে আবার ধরছে, বলে ভাই দুই দিন তো প্রয়োজন ছিল বলছো ছেড়ে দিয়েছি, আজকে কেন আসলা? বলে আমার তো অনেক প্রয়োজন, ওই দুই দিনে হয় নাই, আজকে আরো লাগবে। বলে আজকে যাই বলো, আজকে তোমার আর ছাড়তেছি না, আজকে তোমারে আর ছাড়বো না, আজকে তোমারে ছাড়ার কোনো প্রশ্নই আসে না, তুমি তিন দিন চুরি করতেছো। এবার চোর বলতে আবু হুরাইরা শোনো, যদি তুমি আমারে ছেড়ে দাও, তোমার এমন একটা আমল কর আমলের কথা বলবো, যে আমলটা তুমি যদি একবার করো, রাতের বেলায় ঘুমানোর পূর্বে আমলটা যদি একবার করতে পারো, তাহলে সারা রাত আল্লাহর ফেরেশতারা তোমার সিকিউরিটি গার্ড হয়ে যাবে। তো আমলের দিক থেকে, জানার দিক থেকে আগ্রহ সবচেয়ে বেশি আবু হুরায়রা ছিল। উনি চিন্তা করলেন, যদি আমি তারে ছেড়ে দেই, বিনিময়ে নতুন একটা আমল শুনতে পাই, তাহলে তো লস নাই। কারণ জ্ঞান শিকার দিক থেকে সবচেয়ে আগ্রহ ছিল কার? আবু হুরায়রার। তিনি আসছেন নবী নবীর কাছে আসছেন অনেক পরে, কিন্তু হাদিসের জগতে যাওয়া। বলে আমি পড়ি, বারবার জপি, কিন্তু বলে যাই। নবীজি বলে, আবু হুরায়রা তুমি তোমার চাদরটা আমার সামনে মেলে ধরো। এবার তিনি চাদরটা নবীজির সামনে মেলে ধরলেন। ফাগারাফা বিয়াদাই, নবীজি তার দুই হাত খাবল করে কি যেন ডাললেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাযী নাফসি বিয়াদি, আল্লাহর নামে কসম করে বলি, নবীজির হাতে কিছুই ছিল না, কালি হাত খাবল করে কি যেন তিনি ডাললেন। এবার বললেন, দুম্মু আবু হুরায়রা, এই চাদরটা বাস করে তুমি তোমার বুকের সাথে লাগাও। ফাদমামতুহু, তিনি বাস করে তার বুকের সাথে একবার লাগালেন। তিনি বলতেছেন, আল্লাহর কসম করে বলি, ফামা নাসিতু বাদাহু শাইআ, ওই চাদর বুকের সাথে লাগানোর পর থেকে একবার যা শুনি একবার যা পড়ি জীবনে আর কোনোদিন বলি না। বলে একবার যা পড়ি আর বলি না। তো আগ্রহ ছিল অনেক বেশি। তো সুর বলতেছে, তুমি যদি আমারে ছেড়ে দাও তাহলে একটা আমল শিক্ষা দিব, এই আমলটা করলে সারা রাত আল্লাহর ফেরেশতারা তোমারে পাহারা দিবে। বলে কি সেই আমল? বলে তুমি যদি ঘুমাইতে যাও, ঘুমানোর পূর্বে একবার আয়াতুল কুরসিটা তেলাওয়াত করবা, আল্লাহ তাআলা স্বয়ং ফেরেশতা পাঠায়া দিবেন, ফেরেশতারা তোমারে সারা রাত পাহারা দিবে। সকাল হয়ে গেল, নবীজি বলল, আবা হুরাইরা, ইয়া আবা হুরাইরা, মা ফাআলা আসিরুকাল বারিহা, গত রাত যে সুর দল্লা, সুরের কি খবর বলো? বলে হুজুর আজকেও চুরি করতে আসছিল, কিন্তু আজকে সে একটা আমল আমারে শিক্ষা দিয়েছে, এজন্য আমি তারে ছেড়ে দিয়েছি। বলে কি আমল? বলে আয়াতুল কুরসির কথা বলেছে। নবীজি বলেন শোনো, সে একটা মিথ্যাবাদী, সে একটা প্রতারক, তবে আজকে তোমার যে আমলটা বলেছে এইটা হান্ড্রেডে হান্ড্রেডে সত্য কথা বলেছে। যদি কোনো ব্যক্তি রাতের বেলায় একবার আয়াতুল কুরসি তেলাওয়াত করে, সারা রাত আল্লাহর ফেরেশতারা তাকে পাহারা দেয়। তবে আবু হুরাইরা, তুমি কি তারে চিনো কে সে? বলে হুজুর সুর। বলে না, যা কাশাইতন, সে সুর না, সে হচ্ছে ইবলিশ শয়তান। সে মানুষের সুরত নিয়া, সুরের সুরত নিয়ে তোমার সামনে আসছিল ধোকা দেওয়ার জন্য, কিন্তু সে সুর না, সে হচ্ছে ইবলিশ। তার মানে বোঝা যায় শয়তান মাঝে মধ্যে বিপদে পড়লে ভালো কথা বলে, বলে না? আমরা দেখবেন অনেক সময় বলি অমুক লোক তো খারাপ হইলেও ভালো আছে, মাঝে মধ্যে ভালোই করে, ভালো করে ইচ্ছাই করে না, বিপদে পড়লে করে। এজন্য দুষ্ট লোকের মিষ্টি কথাই বলবেন না, কারণ তারা দুই একটা ভালো কথা বলবে, দুই একটা ভালো কাজ করবে, আর সমাজের লোকদেরকে দেখাবে আমরা ইসলাম পছন্দ করি, আমরা তাহাজ্জুদের নামাজ পড়ি, আমরা হজ করে আল্লাহ হয়েছি, আমরা দিনে রাতে সত্তর রাকাত অতিরিক্ত নামাজ পড়ি। এই সমস্ত মিষ্টি কথাই বলবেন না, কারণ তারা জাতে মাতাল তালে ঠিক। মুখ দিয়া মিষ্টি কথা বলে, কিন্তু আসলে উপর দিয়া পানি দেয়, নিচ থেকে গুড়ি কেটে দেয়। আমার ভাইয়ারা, তো বলতেছিলাম আয়াতুল কুরসির ফজিলত, সব কথা শেষে এবার ডাইরেক্ট আলোচনায় আসেন, সময় খুব কম, আমি চলে যাবো ইনশাআল্লাহ। তাহলে আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলা তার পরিচয় দিয়েছেন কয়টা বলেন তো? মনোযোগ নাই মনে হয়, প্রশ্ন কিন্তু আবার করা হবে শেষ দিকে। আয়াতুল কুরসি দামি হওয়ার কারণ হচ্ছে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তার নিজের দশটা পরিচয় দিয়েছেন। কয়টা পরিচয় দিয়েছেন? আমার প্রিয় ভাইরা, আল্লাহ পাক বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তাআলা বলেন আমি হচ্ছি আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আমি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। তাহলে আল্লাহর মূল পরিচয় হচ্ছেন তিনি আল্লাহ।
এবং তিনি হচ্ছেন ইলাহ। তাফসিরে কাবীরের মধ্যে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইলাহ মানে হচ্ছে সমস্ত ইবাদত, সমস্ত সিজদা পাওয়ার যোগ্য যিনি, তিনিই হচ্ছেন ইলাহ। এবার বলেন তো, আমাদের সমস্ত ইবাদত, সমস্ত নামাজ, রোজা, সিজদা পাওয়ার যোগ্য কে? বলে তিনি হচ্ছেন আল্লাহ। তাহলে আল্লাহর মূল নাম হচ্ছে আল্লাহ। আল্লাহর নাম কি? আল্লাহ তাআলা বলেন, ইন্নানি আনাল্লাহ, আমি হচ্ছি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। তাহলে আল্লাহ হচ্ছেন আল্লাহ। ধরেন আমার নাম আব্দুল্লাহ, আমার বাবা রাখছে, হুজুরের নাম হুজুরের বাবা বা চাচা বা দাদা রাখছে, আপনাদের নাম আপনাদের আত্মীয় স্বজন রাখছে, কিন্তু আল্লাহ নাম আল্লাহ রাখছে কে? বলে আমি কারো কাছ থেকে জন্ম নেও নাই, আমি কাউরে জন্ম দেও নাই, আমার আগেও কেউ নাই, পরেও কেউ নাই, আমি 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 আমি। তবে আল্লাহ তাআলার সুন্দর সুন্দর কিছু সিফতি নাম আছে, যেগুলি বলা হয় ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। আল্লাহ তাআলার নিরানব্বইটা সিফতি নাম রয়েছে। মান আহসাহা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি নবী নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম মুখস্থ করবে, বাস্তবে আমল করবে, আল্লাহ পাক তাকে সরাসরি জান্নাতের মালিক বানায়া দিবেন। আর যে ব্যক্তি আল্লাহ তাআলা সিফতি নামগুলি নিয়ে নিয়ে দোয়া করবেন, তার দোয়াগুলি আল্লাহ তাআলা ডাইরেক্ট কবুল করবেন। তাহলে আল্লাহ তাআলার এক নম্বর পরিচয় হচ্ছেন তিনি হচ্ছেন ইলাহ। তিনি কি? অর্থাৎ সমস্ত ইবাদত পাওয়ার একমাত্র যোগ্য হচ্ছেন তিনি। আমার ভাইয়ারা, বর্তমান পৃথিবীতে প্রায় চার হাজার পাঁচশো ধর্ম আছে। মানুষ বিভিন্ন ধর্মে বিশ্বাস করে, বিভিন্ন সৃষ্টিকর্তায় বিশ্বাস করে। আপনি যত ধর্ম আনবেন, যত সৃষ্টিকর্তা আনবেন, তাদের নাম বিশ্লেষণ করলেই আর অস্তিত্ব থাকে না। কিন্তু আল্লাহ এমন একটা শব্দ যাকে আপনি যতই বিশ্লেষণ করেন আল্লাহর পরিচয় দূর হবে না, বরং প্রত্যেকটা হরফের মধ্যে আল্লাহর পরিচয় রয়েছে। আল্লাহ লিখতে চারটা হরফ লাগে, আলিফ লাম লাম হা। কয়টা? যখন কয়টা? তাহলে আল্লাহর পরিচয় বলেন আলিফ, আল্লাহ শব্দের আলিফ বাদ দেন, থাকলো শুধু লিল্লাহ। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, বলে আকাশ এবং জমিনের সবকিছু কার জন্য? বলে এই লামও বাদ দেন, থাকলো শুধু লাহু। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের একমাত্র মালিক কে? আল্লাহ। বলে এই লামও বাদ দেন, থাকলো শুধু হু। বলে আল্লাহর পরিচয় হারায়া যায় নাই। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। বলে তিনি সেই আল্লাহ, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি সব জানেন, সব বুঝেন, তিনি হচ্ছেন আমাদের মালিক আল্লাহ। দুই নাম্বার আল্লাহ তাআলা তার পরিচয় দিচ্ছেন আল হাইয়ুল কাইয়ুম, তিনি হচ্ছেন চিরস্থায়ী এবং চিরঞ্জীব। তাহলে আল্লাহ দুই নাম্বার পরিচয় কি? বলে তিনি চিরস্থায়ী চিরঞ্জীব, বলে তার কোনো শুরু নাই, তার কোনো শেষ নাই, তার কোনো লয় নাই, তার কোনো ক্ষয় নাই। দুনিয়ার যার শুরু আছে তার শেষ আছে, যার উত্থান আছে তার পতন আছে, কিন্তু আল্লাহর কোনো শুরু নাই, কোনো শেষও নাই। কিন্তু আমরা যারা আছি, এক সময় ছিলাম না, আজকে আছি, আগামী কিছুদিন পরে আপনাদের যে অবস্থা, আওয়াজে মনে হয় যে হুজুর কমপক্ষে দুই হাজার ষাট সাল এইরকম নাকি? এইরকম বিশ্বাস করি না, তাহলে কিন্তু তিরিশ সালও পার হবে না। কারণ যার শুরু আছে তার কি আছে? শেষ আছে, সব শেষ হয়ে যাবে, থাকবে একজন, তিনি কে? কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা বলেন সব কিছু নষ্ট হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, থাকবেন একজন। চিৎকার দিয়ে বলেন তিনি কে? সব যে শেষ হবে, আমরা যে মারা যাব, বিশ্বাস হয় আপনাদের? শুনেন, মুস্তাদরাকে হাকিমের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে, ইবনে হিব্বানের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে, এবং সুনানে তিরমিজির মধ্যে ইমাম আবু ঈসা মুহাম্মদ ইবনে ঈসা তিরমিজি রহমতুল্লাহি আলাই হাদিসটি উল্লেখ করেছেন। সব যে শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, শোনেন, আল্লাহ তাআলা কিয়ামতের পূর্বে আজরাইল করবে, আজরাইল যাও যাও, পৃথিবীর সমস্ত মানুষের মরণ দিয়া দাও। আমার প্রিয় ভাইয়ারা, মুহূর্তের মধ্যেই মৃত্যুর ফেরেশতা মালাকুল মাউত পৃথিবীর সমস্ত সৃষ্টির মরণ দিয়া দিবে। আল্লাহ তাআলা সব জানে, তারপরেও বলে আখবিরিনি মাইয়া বাকা, ও আজরাইল, ও মালাকুল মাউত, বলো বলো আর কে বাকি আছে? বলে লা আলাল আরদ, জমিনে আর কেউ নাই। আল্লাহ বলে যাও, আসমানের যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতার মরণ দিয়া দাও। আমার প্রিয় ভাইয়ারা, মুহূর্তের মধ্যেই আজরাইল আকাশের সমস্ত ফেরেশতার মরণ দিয়া দিবে, সকলেই মারা যাবে। আল্লাহ তাআলা সব জানে, ওহুয়া ইয়ালামু বিহি, তিনি সব জানার পরেও বলবে আখবিরনি মাইয়া বাকা, আজরাইল বলো বলো আর কে বাকি আছে? আজরাইল বলবে লা আলাল আরদ ওয়ালা আলাস সামাওয়াত, আল্লাহ আকাশেও কেউ নাই, জমিনেও কেউ নাই, সবার মরণ হয়ে গেছে, শুধুমাত্র আরশ বহনকারী আটজন ফেরেশতা এবং আমরা বড় বড় চারজন ফেরেশতা আছি। আল্লাহ তাআলা বলবেন যাও ওই আরশ বহনকারী আটজন ফেরেশতার মরণ দিয়া দাও। বলেন আরশ আরশ বহনকারী ফেরেশতা কয়জন? ফিহি সামানিয়াতু মালাইকা, ওই জায়গায় আছে আটজন। বলে বিশাল আল্লাহ পাকের আরশ কুরসি নিয়ে এসে দাঁড়ায় আছে।
বলে কত বিশাল হইতে পারে? আলা নাকিহিম আরশুর রহমান, রহমানের আরশটা বহন করতেছে আটজন ফেরেশতা। বলে এই যে আকাশ দেখতেছেন, আধুনিক বিজ্ঞান বলে এইটা কিন্তু আকাশ না, এটা হচ্ছে মহাশূন্য। তারপরে প্রথম আকাশ, তারপরে পাঁচশো বছরের রাস্তা, তারপরে আবার দ্বিতীয় আকাশ, তারপরে আবার পাঁচশো বছরের রাস্তা, তারপরে তৃতীয় আকাশ। এইরকম আকাশ কয়টা? জোরে কোন আকাশ কয়টা? আল্লাহ তাআলা সাতটা আকাশ বানাইছেন, সাতটা জমিন বানাইছেন। বলে ওই আকাশগুলি কেমন বড়? হাদিসের মধ্যে নবীজি বলেন, আস-সামা আল উলা আমামাস-সানি কালকাতিন ফিল ফালা। এই মাঠের মধ্যখানে একটা ফুটবল রাখলে এই ফুটবলের তুলনায় মাঠটা যত বড়, প্রথম আকাশের তুলনায় দ্বিতীয় আকাশটা তার চাইতেও বড়। বলেন এই যে মাঠটা রাখছেন, এই মাঠের মাঝে একটা ফুটবল রাখছেন, বলে মাঠটার তুলনায় বলটা যত ছোট, দ্বিতীয় আকাশের তুলনায় প্রথম আকাশটা ওই রকম ছোট। এইরকম সাতটা আকাশ আল্লাহ পাক স্তরে স্তরে তৈরি করছেন। বলে সাত আকাশের উপর হচ্ছে বিশাল।